সকলকে আমার মকর সংক্রান্তির অফুরান শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। মূলত লোকসংস্কৃতি, পুরাণ, কিছুটা তার সঙ্গে রান্না বান্না, আমাদের খাদ্য সংস্কৃতি, কিছুটা আমাদের তার সঙ্গে হয়তো ভ্রমণ, তীর্থস্থান, এসব মিশে থাকে আমার এ যাবৎ লেখালেখির মধ্যে। আপনাদের যে ভালো লাগছে এবং আপনারা যে আমাকে পছন্দ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন, এজন্য আমি আপ্লুত। তা আজকে হচ্ছে মকর সংক্রান্তি, সেই নিয়ে আজকের কথা। গঙ্গাসাগর ভ্রমণের সৌভাগ্য হয়েছিল আমার একবার, তবে এরম হুজুগে এরম ভিড়ের মধ্যে নয়, সেটা হয়েছিল একবার অঘ্রাণ মাসে বেশ কয়েক বছর আগে। তা যাই হোক, সব মিলিয়ে আজকে সেই নিয়ে আমার মকর সংক্রান্তির প্রথম ভিডিও। আমরা জানি যে বাংলার বারোটি মাসের প্রত্যেকটি মাস এক মাস করে জ্যোতিষশাস্ত্রের বারোটি রাশির এক একটি ঘরে অবস্থান করে। তাই বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, এভাবেই এই যে পরপর আমরা বললাম নটি মাস যথাক্রমে মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা এবং তুলা, বৃশ্চিক এবং ধনু রাশিতে, মানে রাশিচক্রের অ্যান্টি ক্লকওয়াইজ মেষ থেকে ধনুর মধ্যে মানে নবম রাশিতে এসে এক মাস করে প্রত্যেকটি মাস এক একটি রাশিতে অবস্থান করে। প্রতি মাসের শেষ দিনের তিথির নাম হচ্ছে সংক্রান্তি, অর্থাৎ সেদিন হলো সেই মাসের এক রাশি থেকে অন্য রাশিতে সঞ্চার বা গমনের কাল। তাই পৌষ সংক্রান্তি হলো বিগত এক মাস ধরে রাশিচক্রের নবম রাশি ধনু রাশিতে অবস্থান করছিল। এটি বাংলার নবম মাস, পৌষ মাস, বৈশাখ থেকে শুরু করে। এবার সেই পৌষ মাসের শেষ দিনে অর্থাৎ আজকের সংক্রান্তি তিথিতে তার গমন বা সঞ্চার হলো আর কি। হুম তা সেই যে সঞ্চার হলো, কোথায় সঞ্চার হলো না, দশম রাশি, আমাদের রাশিচক্রের দশম রাশি মকরে সঞ্চার হলো। আর মাঘ মাসের শুরুই কিন্তু তখনই হয়ে গেছে। দশ মাসের দশম রাশি মকরে অবস্থানের হেতুই পৌষ সংক্রান্তির অপর নাম হলো দশম মাসের দশম রাশি মকরে অবস্থানের হেতুই হলো পৌষ সংক্রান্তির অপর নাম মকর সংক্রান্তি। আদিবাসীদের সারাটা পৌষ মাস ধরে চলে টুসু পরব। জানেন হয়তো আপনারা, আমি বহুদিন ছিলাম জামশেদপুরে, সেখানে দেখেছি। আবার আমাদের এখানে পুরুলিয়াতে এবং বিভিন্ন জায়গায় আমাদের রাঢ় রাঢ় বাংলার অনেক অঞ্চলে সারা মাস ধরে টুসু পরব চলে। টুসু তাদের ঘরের লক্ষ্মী, মানে তাদের কল্পনায় এই যে ভাদ্র মাসের ভাদ্রবতী বা ভাদু যেমন তাদের আদরের কন্যা বা মায়ের মতন। নতুন ধান ওঠার কারণে সেই ধানের তুষ থেকে নাম কিন্তু টুসু বা টুসু হয়ে গেছে লোকমুখে। আর এই টুসুকে যখন সারাটা মাস ধরে পরম মায়া মমতায় আদর আপ্যায়ন করে পুজো করে খাইয়ে দাইয়ে নানা রকম পিঠে পুলি, পৌষ সংক্রান্তির দিনে যখন তাকে নদীর জলে ভাসানো হয়, মানে চতুর্দোলায় করে বিরাট শোভাযাত্রা করে, সে এক মহাযজ্ঞ টুসু বিসর্জন। গান করতে করতে তাকে নিয়ে প্রচুর গান বাঁধা হয় এবং তাকে মানে বিসর্জন দেয়া হয়। যেন এক মাস সে পরম আদরে বাপের বাড়িতে কাটালো, তারপর তাকে এবার ভাসান দেওয়ার, তাকে শ্বশুর বাড়িতে পাঠাতে হবে, তার কত কষ্ট হবে। যেমন আমাদের বাড়িতে আমাদের দুর্গাকে আমরা যেমন এনে লালন করি পাঁচটা দিন ধরে বছরে, ঠিক তেমনই আর কি একটা ভারাক্রান্ত মনে তারা টুসুকে চতুর্দোলায় ভাসিয়ে দেয় জলে। এবার সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো, আদিবাসীদের স্থানীয় বিশ্বাস অনুসারে এক মাস ধরে এই যে আমরা পুজো মানে আমাদের টুসুকে পুজো করা হলো এবং পৌষ সংক্রান্তিতে জলে ভাসান দেয়া হচ্ছে, তা এই যে শ্বশুর ঘরে সে ফিরে যাবে, কার সঙ্গে সে মিলিত হয় জানেন? জলের মধ্যে বাস করা মকর নামে এক কাল্পনিক জীব, মানে যাকে আমরা বলি পুরাণের মিথিক্যাল ক্রিচার। আমাদের তো সেই ছোটোবেলায় আমাদের এই এ তো অজস্র মিথিক্যাল ক্রিচার আছে পুরাণে, সেই নিয়ে না হয় আর একদিন আর একটা ভিডিও করব। আমাদের গল্প রূপকথায় ব্যঙ্গমা ব্যঙ্গমী থেকে শুরু হয় ছোটোবেলাটা, তারপর আমরা তো অজস্র, আমরা এমনকি আমাদের গণেশ, সেও তো একটা অদ্ভুত পৌরাণিক মানে সৃষ্টি, তাই না? এরকম অনেক আছে। তা এই আজকের মকর বৃত্তান্তে আর সেগুলো যাচ্ছি না। তা সেই কল্পিত প্রাণী মকরের সঙ্গে নাকি এই টুসু কন্যার মিলন হয়। জ্যোতিষশাস্ত্রের দ্বাদশ রাশিচক্রের মধ্যে আবার দেখেছেন দশম রাশির নামও কিন্তু মকর, যে জন্য আজকের বললাম ধনু থেকে মকরে প্রবেশ করছে বলে সূর্য, তাই জন্যে এই পৌষ সংক্রান্তির আর এক নাম হচ্ছে মকর সংক্রান্তি। তা এই মকর হলো একটি পৌরাণিক জীব, যে হলো গঙ্গা এবং বরুণের বাহন। এছাড়াও মকর হিন্দুদের প্রেম এবং কামনার দেবতা কামদেবের প্রতীক, জানেন হয়তো এটা অনেকেই। তাই বুঝি কামদেবের পতাকায় লক্ষ্য করে দেখবেন মকরের একটি চিত্র অঙ্কিত থাকে, আর সেই পতাকারই কিন্তু নাম হচ্ছে মকরধ্বজ। সকল মানে জীবন এবং উর্বরা শক্তির প্রতীক তো জল, সেই জলের সঙ্গে যুক্ত কিন্তু আমাদের এই মকর নামে এক শুভ প্রাণী।
একটি হাতির মুখ বিশিষ্ট কুমিরের ন্যায় জলজ প্রাণী হলো এই মকর। আমাদের বিয়েতে দেখেছেন হাতে, এখন আর অত পরে না সবাই, কিন্তু গয়নার দোকানে গিয়ে দেখবেন মকরমুখী বালা এখনো পাওয়া যায়, কিন্তু সেটা নাকি বিয়েতে মেয়েদের হাতে পড়লে খুব শুভ, তাই জন্যে দেওয়া হতো। মানে আমাদের মায়েদের ঠাকুমাদের বিয়ের সময় সেটা ছিল মাস্ট আর কি। এখন তো নানা রকম ফ্যাশন হয়েছে, বাট এখন আবার ফিরেও আসছে সেই সমস্ত পুরনো গয়নাগাটির ডিজাইন। তা যাই হোক, গঙ্গার জলে আবার দুই বন্ধু হাতে জল নিয়ে মকর সই পাতায়, মানে জন্ম জন্মান্তরের বন্ধন যেন থাকে সেই দুই সইয়ের মধ্যে, সেই আশাতেই আর কি। আবার কবিরাজিতে মকরধ্বজ নামে এক ওষুধ মনে পড়ে আপনাদের? মানে আগেকার দিনে তা খল নুড়িতে মেরে রোগীকে খাওয়ালে নাকি মুমূর্ষু রোগীর রোগ মুক্তি ঘটত। প্রাচীন ভারতে রাজা রাজরারা সর্বরোগনাশক এই ওষুধ সেবন করে শক্তি লাভ করতেন। এই প্রসঙ্গে পুরাণের কাহিনীটিও কিন্তু ফেলে দেওয়ার নয়, সেটি বলছি। আমরা জানি আমাদের পবনপুত্র হনুমান আজীবন নাকি ব্রহ্মচারী ছিলেন, কিন্তু আমাদের বা মানে বাল্মীকি রামায়ণেও কিন্তু হনুমানের পুত্রের কোনো উল্লেখ নেই, কিন্তু কৃত্তিবাসের রামায়ণে হনুমানের পুত্র মকরধ্বজ। এবং সাউথ ইস্ট এশিয়ার প্রচলিত রামায়ণের কাহিনীতে মূলত থাইল্যান্ডে একটা জায়গায় পেলাম হনুমানের, থাইল্যান্ডের রামায়ণে হনুমানের পুত্রের নাম হলো মৎস্যানু বা মকরধ্বজ। আর না মৎস্যানু নামটা থেকেই বলে বোঝা যাচ্ছে যে কিছুটা তার মাছের মতো। হ্যাঁ, এই পুত্রের দেহের উপরের অংশ বানরের মতো আর নিম্নাঙ্গ হলো মাছের মতো লেজ বিশিষ্ট। ক্ষত্রিয় বর্ণের নাকি জেঠওয়া বা জেঠওয়া এই বংশের মানুষদের দাবি আমাদের ভারতবর্ষে যে তারা নাকি এই মকরধ্বজেরই বংশধর। তারা হনুমানকে ইষ্ট দেবতা হিসেবে পুজো করে, মকরধ্বজের বাবা হনুমান। গুজরাটে নাকি মকরধ্বজের মন্দিরও আছে। তাই পুরাণের এই অদ্ভুত মিথিক্যাল জীবটিকে একটা ফেলে দেওয়ার মতো নয় কিন্তু। আর পুরাণের পাতায় তো আমরা অজস্র এমন আজব রহস্যময় অদ্ভুতুড়ে জীবের উপস্থিতি লক্ষ্য করি, তারা না মানুষ না পশু অথবা দুয়ের সংমিশ্রণে গড়া। তা যাই হোক, সে নিয়ে আর একবার আর একটা ভিডিও করবো না হয়। তা যা বলছিলাম সাগর স্নান নিয়ে, গঙ্গাসাগর স্নান নিয়ে। শীত পড়লেই তো সূর্য তার নির্ঘণ্ট মেনে ধনুরাশি থেকে মকর রাশিতে প্রবেশ করবে। আমরা জানি উষ্ণতার পারদ নামবে চড়চড় করে, জাঁকিয়ে শীত পড়বে, তবেই না হবে মকর স্নান। আর সেই স্নান কিন্তু খুব শুভ স্নান বলা হয়। ওই যে বললাম মকরের কানেকশনটাকে আমাদের হিন্দু ধর্মে ভীষণ একটা শুভ একটা বলা হয়। কতগুলো পয়েন্ট পেলাম দেখলেন তো। আর সেই মকর স্নান হয় মোহনায়, অর্থাৎ গঙ্গা যেখানে বঙ্গোপসাগরে গিয়ে মিলেছে। মানে আমি আমার রাজ্যের কথা বলছি, আমাদের গঙ্গাসাগর আমাদের কাছে একটি বিশাল তীর্থস্থান বাড়ির কাছে, বেশি দূর যেতে হবে না। সেই গঙ্গাসাগর হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের অন্যতম একটা মানে পুরাণের একটি বিশেষ জায়গা, যাকে ঘিরে রয়েছে বিশাল এক উপাখ্যান, সেইটিই বলবো একটু পর। এই যে গঙ্গাসাগর, মানে বছরে একটা বার হয়তো হয় খবরের শিরোনামে থাকে গঙ্গাসাগর, মিডিয়ার ক্যামেরায় ধরা পড়ে বারবার তার কুয়াশা মাখা ছবি, দূর দূর থেকে আসা তীর্থযাত্রীদের, সাধু সন্তদের আসা যাওয়ার গল্প, সরকারি রক্ষণাবেক্ষণ, এনকোয়ারি, সব কিছু থাকে, কত কিছু খবর সারাদিন রাত্রির আমরা দেখেছি টেলিভিশনের পর্দায় গঙ্গাসাগর একটা খবর হয় আজকের দিনে। আর সাগরদ্বীপ মেলাময় হয়ে ওঠে, বালুকাবেলায় পায়ের ছাপ পড়ে অগণিত মানুষের এবং সাধুর। আশ্রম সংস্কৃতির সনাতন ফল্গুধারা, তীর্থময়তার সাথে কীর্তনের অনুরণন, আর কপিলমুনি, সগর রাজা, ভগীরথের গঙ্গাপ্রীতি সব মিলেমিশে একাকার হয়ে যায় এই সাগর পাড়ে। সূর্যের দিকে তাকিয়ে আবক্ষ জলে নিমজ্জিত লাখ লাখ মানুষ সোচ্চারিত হয় মন্ত্রোচ্চারণে। আমার যে কারণে গঙ্গার যাওয়া, স্নানের থেকেও বড় কথা হচ্ছে ভিড়ে তো আমি একদম যাবই না, পারবো না সেই ভিড় ঠেলে গিয়ে স্নান করতে ওই ঠান্ডায়। তা আমার কেবল মনে হতো যে গঙ্গোত্রী ঘুরে এসেছিলাম, গঙ্গার উৎসমুখ দেখেছি, আবার সমুদ্রও তো দেখেছি, বঙ্গোপসাগরও দেখেছি, কিন্তু তার বৈচিত্র্যময় বহমানতা বিভিন্ন জায়গায় দেখেছি, মানে কোথা কোথা দিয়ে গঙ্গা বয়ে চলেছে, সেই হিমালয়ের উৎসমুখ থেকে সারা আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গা ধন্য হয়েছে। সেই পতিতোদ্ধারিণী গঙ্গে গানটি মনে পড়ে, বিভিন্ন জায়গায় গঙ্গার রয়েছে আর কি, গঙ্গার থাকার জন্য গঙ্গার ঘাটে ঘাটে তীর্থস্থান, কাশী, বারাণসী, সব কিছু, আজকে সেখানে যাচ্ছি না। তা আমার কেবল মনে হতো যে কলকাতার এত কাছে এই সঙ্গম, যেখানে গিয়ে গঙ্গা মোহনায় মিশেছে বঙ্গোপসাগরের সঙ্গে, তাই একবার এক অঘ্রাণেই, মানে খুব যখন ফাঁকা থাকে অথচ শীত আছে হালকা, নিরালায় পাড়ি দিয়েছিলাম এক ভোরে। আর সেই বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলা আর রবি ঠাকুরের দেবতার গ্রাস স্মৃতি তাড়িয়ে নিয়ে চলেছিল আমাকে। আর মকর সংক্রান্তির পুণ্য লগ্নে হয়তো লাখ লাখ মানুষ সমুদ্রে জমায়েত হয়, তখন বুঝি এই নিরবচ্ছিন্ন শূন্যতা তারা পায় না। তাই আমার মনে হয় যারা বেড়াতে ভালোবাসেন তারা অবশ্যই আমাদের কলকাতার খুবই কাছে আমাদের এই একটু একটু যাওয়া আসাটাই একটু গন্ডগোল, গন্ডগোল বলবো না, খুব ভালো ইনফ্রাস্ট্রাকচার এখন, তারা অবশ্যই কিন্তু ঘুরে আসবেন। আর এখন মানুষ হয়তো কিছুটা হুজুগে, কিছুটা মানে পুণ্যি লাভের আশায়, তাদের কাছে সেইটাই হয়তো বিশাল ব্যাপার যে মানে মকর স্নান করতেই হবে, পৌষ সংক্রান্তির পূর্ণ লগ্নে পুণ্যি কুড়োতে হবে। কিন্তু আমার কেমন মনে হয় যে আমি যেন নিরিবিলিতে না পাই নিজেকে, না পাই আমার লেখার রসদ, না পাই আমার নিজের মানে নিজের ভেতরে আত্মস্থ আত্মনিমগ্নতা, সেটা আমি পাই না। তাই যাই হোক, সেই শূন্যতায় গিয়ে কিন্তু দুদণ্ড জিরেন নিয়ে মনে হয়েছিল সব পেয়েছি, দেশে চলে গেছি। সূর্য সেখানে যেন ভোরবেলায় আপন মনে রং ছড়াতে ছড়াতে বলে, পূবের ভোর ভরেছ দু চোখে, সাগর বলে উঠে উঠে একবার দেখো কেমন সব ঢেউ, কেমন শান্ত ঢেউ। আর সেখানে শামুক ঝিনুক পেলেও পেতে পারেন আপনারা। আর মন্দির সেখানে বলে পুরাণের গল্প, আবহমানকালের মহাস্থবির জাতক যেন এই কপিল মুনির মন্দির সেখানে, সে যেন বসে আছে আমার দেশের প্রাচীন কিংবদন্তির দলিল সাজিয়ে। আর আমার একটা বাতিক আছে, সেখানে গিয়ে ছোটোখাটো যেমন হোক দোকানে, ওই যেখানে জল নেবার সব প্লাস্টিকের ছোট ছোট জেরি can পাওয়া যায়, গঙ্গাসাগরের জল, যে কোনো তীর্থস্থান তো সেটা হয়, তা সেইখানে সব দেখবেন চটি বই পাওয়া যায়, হিন্দিতে, ইংরেজিতে, বাংলায়। এটা আমাদের ভারতবর্ষের একটা ঐতিহ্য সব সর্বত্র। সে মানে আসমুদ্র হিমাচল, আমি গঙ্গোত্রী গিয়েও পেয়েছি, নর্মদাতে গিয়েও পেয়েছি, হরিদ্বারে গিয়েও পেয়েছি। আর আমার সেই সমস্ত আঞ্চলিক স্থানীয় পুরা কাহিনী, লোকসংস্কৃতি, এগুলোতে ইন্টারেস্ট বলে আমি সেগুলো খুব ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ি এবং তার সত্যতা যাচাই করে তবে উপস্থাপন করার চেষ্টা করি। তা কেন এই মকর স্নান জানেন? আজকের দিনে মানে পৌষ সংক্রান্তির দিনে কেন বলুন তো গঙ্গা স্নান, মকর স্নানের এত মাহাত্ম্য? সে কাহিনী সত্যযুগের। সে যুগে স্বর্গ বলা হতো উত্তরের উচ্চতর হিমালয় পর্বতকে, আর মর্ত হলো সমগ্র সমতট ভূমি আর্যাবর্ত, আর পাতাল হলো সমগ্র দক্ষিণের নিম্নভূমি। জল জঙ্গলে পূর্ণ সাপত সংকুল খাল, ডোবা, নালা, সাপখোপের আখড়া, এই দুর্গম পাতাল রাজ্যটি ছিল সাধারণের অগম্য স্থান। ইক্ষ্বাকু বংশের রাজা মানে রামচন্দ্র যে বংশের, সেই ইক্ষ্বাকু বংশের রাজা ছিলেন সগর। অনেকেই নাম শুনেছেন সগরের, সগর মুনির। তা সেই সগর অশ্বমেধ যজ্ঞের একটি অশ্বকে মন্ত্রপুত করে ইচ্ছা ভ্রমণে ছেড়ে দিলেন একবার। সে ফিরলে অনুষ্ঠান যাগযজ্ঞ হবে। অনেক রাজারাই তো করতেন আমাদের, এটাই তো মানে রাজা রাজরাদের একটা মানে ক্ষমতায়নের একটা স্বাক্ষর আমি বলবো। তা বলিদান হবে, তার রক্ত মাংস আহুতিস্বরূপ উৎসর্গীকৃত হবে যজ্ঞের আগুনে। সগর তার ষাট হাজার পুত্রকে নিয়োগ করলেন অশ্বটির রক্ষণাবেক্ষণে, তার রক্ষক হিসেবে। এদিকে দেবরাজ ইন্দ্র ভাবলেন, যদি এই অশ্বমেধ যজ্ঞের সফলতার কারণে সগরের মনস্কামনা পূর্ণ হয়, তিনি স্বর্গরাজ্য হারাবেন। তাই রাতারাতি অশ্বটিকে সবার অলক্ষ্যে পাতালে সরিয়ে দিলেন।
পাতাল প্রদেশে এক আশ্রমে ধ্যানমগ্ন কপিল মুনির কাছাকাছি অশ্বটিকে বেঁধে রাখলেন ইন্দ্র। স্বর্গ মর্তের সর্বত্র অশ্বটিকে খুঁজে না পেয়ে সগর রাজার ষাট হাজার পুত্র পাতালে অনুসন্ধান করে এক মুনির কুটিরের সম্মুখে অবশেষে দেখল অশ্বটিকে বাঁধা অবস্থায় রয়েছে। তারা ভাবল মুনি বুঝি অশ্বচোর। ধ্যানমগ্ন কপিল মুনি ক্রোধের বশে সগরের ষাট হাজার পুত্রকে সঙ্গে সঙ্গে ভস্মীভূত করলেন। সেই ষাট হাজার পারলৌকিক ক্রিয়ার তাগিদে নাকি স্বর্গ থেকে গঙ্গাধারাকে নামিয়ে আনা হয়েছিল মর্তে। এই গল্প আমাদের অজানা নয়। আর কেমনভাবে নেমেছিলেন আমরা জানি, সেটাই বলছি। আবার কেমন করে নামানো হবে? ভগীরথ চললেন গঙ্গার পিছু পিছু। গঙ্গা নাছর, সে একবার লুকোয় গুহার মধ্যে, তো আর একবার প্রবেশ করে গিরিকন্দরে, আবার খলখল করে বয়ে চলে, তো আবার নানা অছিলায় হারিয়ে যায় ভগীরথের চোখের সামনে থেকে। আর যেখান যেখানে যেখানে গঙ্গা মর্তের উপর দিয়ে প্রবাহিত হলো, আমরা কিন্তু সেই জায়গাগুলোকেই তীর্থস্থান রূপে পেলাম। ভালো করে লক্ষ্য করবেন। গঙ্গার ঘাট নিয়ে একদিন বলবো, সেই দিন বলবো সেসব। তা সুউচ্চ পর্বতশৃঙ্গ থেকে সে কি করে লাফি লাফিয়ে পড়বে? গঙ্গা তো লাফাবে, কিন্তু কেমন করে লাফাবে? এদিকে ভগীরথ চলেছে তার পিছু পিছু। বেগবতী স্রোতস্বিনীর আছড়ে পড়া ধরিত্রী কি করে সইবে? রসাতল হবে সেই চিন্তায় ব্রহ্মা ভগীরথকে মহাদেবের শরণ নিতে বললেন। বললেন, তুমি যাও হে, বিপর্যয় বাঁধবে যদি না গিয়ে এক্ষুনি তুমি ধারণ করে নাও গঙ্গাকে। শিব তো মাথা পেতে দাঁড়িয়ে নিজের জটায় ধারণ করলেন গঙ্গাকে। তাই জন্যই তো আমরা দেখি শিবের জটা থেকে গঙ্গা নেমেছিল। পাহাড়ের মাথা থেকে লাফিয়ে পড়লেন গঙ্গা। মহাদেব জটা জাল ছিন্ন ভিন্ন করে স্বর্গপ্রবাহিনী গঙ্গার ধারা এভাবে মর্তে প্রবাহিত করলেন। আর যে মর্তে এসেই কি হলো, বিভিন্ন জায়গায় তীর্থস্থান হলো গঙ্গার, যেখানে যেখানে যেখান যেখান দিয়ে গঙ্গা এলেন। বাংলার মধ্যে, বঙ্গের মধ্যে গঙ্গার এই দক্ষিণমুখী শেষ ধারাটির নাম হলো কি জানেন? ভাগীরথী। ওই যে ভগীরথকে দায়িত্ব দিয়েছিলেন ব্রহ্মা। সাগর দ্বীপে গঙ্গার জলের স্পর্শে এবার সগর মুনির ষাট হাজার পুত্রের মুক্তি লাভ হবে। কি হলো না, ষাট হাজার পুত্রের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হলো, আর তাদের আত্মা আত্মার মুক্তি লাভ হলো। লীলায়িত ছন্দে গঙ্গা যেন ঝাঁপ দিল মহানন্দে সমুদ্রে। গঙ্গার সঙ্গে সাগরের মিলনে সেই স্থান বিখ্যাত হলো আমাদের বঙ্গের গঙ্গাসাগর নামে। আর সেখানে অগণিত ভক্তের মাঝে নারায়ণের স্তব স্তুতি, কপিল মুনির মন্দিরে রাম সীতার বিগ্রহ। রামচন্দ্র হলেন এই সগররাজের প্রত্যক্ষ বংশধর, বলেছি ইক্ষ্বাকু বংশ ওদের।
কপিল মুনির প্রধান মন্দিরে কপিল মুনি রাজা সগর সহ মা গঙ্গার কোলে ভগীরথ, অশ্বমেধের ঘোড়া, রাম, সীতা, হনুমান এবং কালী মহাদেবের সঙ্গে মা সিংহবাহিনীও পূজিত হতে দেখেছিলাম সেবার। আপনারা গেলে মিলিয়ে নেবেন এগুলো, আর পারলে ওই চটি বইগুলো কিনবেন, কিনে সেখান থেকে সংগ্রহ করবেন স্থানীয় এবং পুরাণের লোককথা। এগুলো তো আমাদের সনাতন সংস্কৃতির দলিল না, এগুলো তো পৌরাণিক বলে হয়তো হেসে অনেকে উড়িয়ে দেবে, কিন্তু আমার দেশের সংস্কৃতিকে জানতে, বুঝতে এবং আমার ছোটদের জন্য কি রেখে যাব, এ তো আমার উত্তরাধিকার না, তাদের তো বলতে হবে, বোঝাতে হবে গল্প না। তারা তো কার্টুনে দেখে ছোটা ভীম, হনুমান, সব তো কার্টুন তো দেখছে, তা তাদের এই গল্পগুলোও তো সুন্দর করে বলতে হবে, তাই না? তা যাই হোক, কলকাতা থেকে গাড়ি করে এখন যাওয়াটা কিন্তু খুব সোজা হয়েছে। ডায়মন্ড হারবার রোড দিয়ে কাকদ্বীপ অব্দি গিয়ে হারউড পয়েন্ট থেকে ফেরি নিতে হয়। সকল তীর্থযাত্রীরা সেই পয়েন্টে জমায়েত হন, লট এইটের ঘাট বলে সেটাকে। আর এই লট আটের ঘাটে মানে জেটি পেরিয়ে স্টিমারে করে সাগরদ্বীপ পৌঁছতে লাগে মিনিট পঁয়তাল্লিশের মতো। আর গাড়ি ওপারে গ্রাম পঞ্চায়েতের সুবন্দোবস্ত পার্কিংয়ে ফিস দিয়ে কিন্তু রেখে চলে যাওয়া যায়, খুব সুবিধে সেটাই। রাতারাতি খুব সিকিওর জায়গায় গাড়ি যাবে, থাকবে, তা সে আপনার ভাড়ার গাড়ি হোক, নিজের গাড়ি হোক। আর কচুবেড়িয়া পৌঁছে এবার ভাড়ার গাড়ি, আরেকটি ভাড়ার গাড়ি করে গঙ্গাসাগর যেতে লাগে ঘন্টাখানেক। স্টিমারে করে যেতে যেতে অজস্র সিগালের ঝাঁক যাত্রীদের ছড়িয়ে দেওয়া দানার লোভে আসে, সে এক অপূর্ব অভিজ্ঞতা হয় যেতে যেতে, মানে স্টিমারে যেতে যেতে। আর এ এক মহাতীর্থক্ষেত্র যেখানে হয়েছে হয়তো খুব একটা কংক্রিটায়ন হয়নি, কিছুটা যেন শহরায়ন, মানে আমি অন্তত পাঁচ ছ বছর আগে যা গেছিলাম অতটা বোধহয় হোটেলের রমরমা শহরায়নের অত হিড়িক নেই, তাও হয়েছে অনেক। কিন্তু এ এক অভিনব মিলন ক্ষেত্র যেখানে গেলেই উষা এবং সন্ধ্যের ব্রাহ্ম মুহূর্তে শোনা যায় সম্মিলিত শাঁখের আওয়াজ, খোল করতাল, খঞ্জিরা মঞ্জিরায় কীর্তনের অনুরণন। মানে আমরা যারা কীর্তন গাইতে ভালোবাসি, এ তো আর এক লোক সংস্কৃতির ধারা আমাদের না, বাংলার এই কীর্তন সঙ্গীত। তা অগণিত মহাপুরুষরা নিজ নিজ আশ্রম গড়েছিলেন বহু যুগ ধরে সাগর পাড়ে, মন্দির তুলেছিলেন আরাধ্যা দেবদেবীর, আর এখনও তাদের উত্তরসূরিরা সেখানে ধুনি জ্বালিয়ে বসে আছে, স্থান দিচ্ছে তীর্থযাত্রীদের, প্রসাদ বিতরণ করে চলেছে তারা। সন্ধে তুলসীতলায় প্রদীপ থেকে ভোর চারটে মঙ্গল আরতি, সেখানে সব কিছু নিষ্ঠার সঙ্গে চলছে। আর এক স্বর্গীয় আবহ এবং একটা অদ্ভুত যেন সেরেনিটি, একটা অদ্ভুত পিস অফ মাইন্ড অনুভূত হবে, এই আপনাদের বলে রাখলাম, মিলিয়ে নেবেন, তবে ভিড়ে না, একটু নিরালায় যাবেন। হিমেল বাতাসে হালকা স্বরে মানে ভজন শুরু হয়, আর সম্মিলিত ভজন বিভিন্ন আশ্রম থেকে সেই ভজন কীর্তনের সুর অল্প অল্প হালকা যন্ত্রানুষঙ্গে মানে ভরিয়ে দেয়, মানে সেই বল মানে কানের ভিতর দিয়া মরমে পশিল গো বলতে ইচ্ছে করে, কিন্তু আমাদের তো শহরে ফিরতেই হয়, তাই ফিরে আসতে হয়েছিল। কিন্তু আমার আবার যাবার ইচ্ছে আছে, আর নানান নতুন অভিজ্ঞতার জন্য যেতে ইচ্ছে করে গঙ্গাসাগর। তা যাই হোক, আজকে সবাইকে পূর্ণ মকর স্নান, পূর্ণ মকর সংক্রান্তি এবং পৌষ সংক্রান্তির শুভেচ্ছা নিয়ে আবার ফিরবো আজকে সন্ধ্যের মধ্যে পিঠে পুলির গল্প নিয়ে। সবাইকে অনেক ধন্যবাদ।